Mistry Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ আমি তৈরি করব ভাতি চিংড়ির বড়া। আগে চিংড়ি মাছগুলো ধুয়ে নেব। ভাতিগুলো দু তিনবার ধুয়ে নিয়েছি ভালো করে, এবার নিংড়ে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু চৌকো চৌকো করে কেটেছি, আদা বাটা এবং কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো এবং জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। একসঙ্গে ভাতি মাখানো হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এক এক করে বড়াগুলো ভেজে নেব। একটু উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সেমভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। সব বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন ভাতি চিংড়ির বড়া। আর আমরা তো ভাতি চিংড়ি বলি, আপনারা কি নামে চেনেন একটু কমেন্টে জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ও ভাতে চিংড়ির বড়া, হ্যাঁ মা, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।